জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা 5 কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত 25টা গাড়ি গ্লাস ভাঙছে, আমার 25টা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে। এখন আমরা গাড়ি নিয়ে যাত্রাবাড়িতে যাইতে পারতেছি না। এই শরীয়তপুরের 20 লক্ষ লোকের একটা দুর্ভোগান্তি মধ্যে যাত্রী শরীয়তপুরের জনগণ পড়ছে। এখন এটা আমরা আসলে একটা চাঁদাবাজ মুক্ত একটা পরিবহন আমরা চাই, একটা ব্যবসা চাই যেখানে আমরা নির্বিঘ্নে আমার শ্রমিকরা গাড়ি চালাইতে পারে। চাঁদা চাচ্ছে, যাত্রাবাড়ি গাড়ি যাইতে হলে তাকে চাঁদা দিতে হবে, এটা কেন চাচ্ছে না এটার জবাব তারা আমরা দিতে পারবো না। আমরা আইনগতভাবে চেষ্টা করতেছি। আমরা শরীয়তপুর জেলা প্রশাসনের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি, আর্মি ক্যাম্পে আমরা বলেছি, যাত্রাবাড়ি থানায় বলেছি। যত কয় থানাটা ওভারটেক করে আমাদের যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকেই আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে। এই পর্যন্ত আমাদের 10 জন শ্রমিক আহত হয়েছে এবং 25টার উপরে গাড়ি ভাঙচুর হয়েছে। আমরা চাচ্ছি এটা একটা সুষ্ঠু সমাধান, আমরা কাউকে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, এটা প্রশাসন নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের প্রশাসনের কাছে দাবি, কারণ চাঁদা দিয়ে ব্যবসা করা যায় না। হ্যাঁ হ্যাঁ, যে 5 কোটি টাকা একসাথে না দিলে মাসে 10 লাখ টাকা দিতে হবে।
আচ্ছা, এটা তো বিএনপির একটা।
এখন এটা প্রমাণ করে মালিক সাহেব আমাদেরকে জানাইছে, এটা প্রমাণ করে একটা জায়গায় গিয়ে যে যাত্রাবাড়িতে আমরা গাড়ি নিয়ে যাইতে পারতেছি না, আমাদের শ্রমিকদের মারধর করে গাড়ি ভাঙে, তাহলে এটা প্রমাণ করে যে তারা চাঁদা ছাড়া ওইখানে গাড়ি চালাতে দিবে না।
আচ্ছা,
এটা বিএনপির হাইকমান্ডকে আমরা জানাইছি, নবিউল্লাহ নবী সাহেবকে জানানো হয়েছে, আরো অন্যান্য নেতৃবৃন্দকে জানানো হয়েছে।
সেটাই স্যার। তারা কি বলছে?
তারা বলছে আমরা ব্যবস্থা নিতেছি, কিন্তু আদৌ তারা কোনো ব্যবস্থা নিছে কিনা এটা আমরা জানি না। এই তাদেরকে আমরা যখন জানাইছি তারপর থেকেও আমাদের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে পর্যন্ত। আমার জানা মতে সে বিগত 12-13 বছর আগে যখন বিএনপির কমিটি ছিল, সে থানার সহসভাপতি ছিল যুবদলের। বর্তমানে সে তার কোনো কমিটি নেই এবং তার এটা যাত্রাবাড়ি থানা। না না না, আগে টাকা নিত না। এই বিএনপি ক্ষমতা আসার মানে 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে সে এই চাঁদাবাড়িটা শুরু করছে। অবশ্যই তো তার পিছনে কোনো বড় শক্তি আছে, কারণ আপনার যাত্রাবাড়ি এলাকায় বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে, সাবেক এমপিরা আছে, বর্তমানের মহানগরের সাধারণ সম্পাদকরা আছে, অনেকেই তো আছে। কিন্তু একটা যার কোনো রাজনৈতিক পরিচয় নাই, শুধু সাবেক কমিটির সে সহসভাপতি, সে এত বড় চাঁদাবাজি করতেছে প্রত্যেকটা পরিবহন থেকে, এটা তো অবশ্যই আমরা মনে করবো যে কারো ইন্ধনে না কারো ইন্ধনে সে করছে। এবং আমরা যাদের কাছে এই কথাগুলো বলছি তারা কোনো ব্যবস্থা নেয় নাই। ব্যবস্থা নেওয়ার না নিলেই তো আমরা বুঝতে পারবো যে তাদের কোনো ইয়া আছে। আমরা মনে করি যে এই গাড়ি বন্ধ থাকার কারণে শুধু পরিবহন ব্যবসা না, এই শরীয়তপুরের 20 লক্ষ লোক যারা ঢাকায় যাতায়াত করে, ঢাকামুখী, প্রত্যেকেই তারা দুর্ভোগের শিকার। এবং আমরা যদি প্রশাসন বা নেতৃবৃন্দ কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা এই শরীয়তপুরের জনগণকে নিয়ে আমরা পদ্মা ব্রিজের ঘুরে আমাদের শরীয়তপুর এলাকায় আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে আমরা প্রতিবাদ জানাবো।
শুধু আমরা পরিবহন শ্রমিক, এর সাথে সারা শরীয়তপুরের লোক সম্পৃক্ত থাকবে ইনশাল্লাহ। এই বন্দর এই যে এখন ইদানিং আমরা আজকে আলোচনা করব, আপনাদের সাথে কথা বলে শেষ করে আমাদের মিটিং আছে, আমরা এই মিটিং এ সিদ্ধান্ত নিব যে আমরা কি করব, আমরা কি ব্যবস্থা নিব এবং তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। আমরা সেই পর্যায়ে আছি। স্থান কিন্তু চেঞ্জ হয় নাই। আমরা শরীয়তপুরের যাত্রীদের চাপে আমরা মাঝে মধ্যে 2-3 ঘন্টা পর পর একটা করে গাড়ি ছাড়ার চেষ্টা করতেছি, কিন্তু ঢাকা ঢুকলেই গাড়ি ভাঙচুর হয়। এর জন্য পোস্তগোলা বা ধোলাইপাড় দিয়ে গাড়ি ঘুরে চলে আসতে হয়। ওইখানে কোনো স্টার আমরা নিচ্ছি এরকম কোনো বিষয় নেই।
সেক্ষেত্রে যাত্রীরা কি ভোগান্তি?
যাত্রীরা প্রচন্ড ভোগান্তির মধ্যে পড়তেছে, যাত্রীরা তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারতেছে না। এবং আমরা রেগুলার এখান থেকে গাড়ি আমরা যখন 5 মিনিট পর পর গাড়ি ছাড়তাম, সেই গাড়িগুলো ছাড়তে পারতেছি না। এটা আমাদের ঢাকার থেকে শরীয়তপুর থেকে ঢাকা বন্ধ যাইতে আমাদের অন্য কোনো চাঁদা দিতে হয় না, রাস্তায় কোনো চাঁদাবাজি নাই, একমাত্র যাত্রাবাড়িতেই আমাদের চাঁদা, যেহেতু আমাদের গাড়িগুলো এখানে স্টে করে সেক্ষেত্রে আমাদের এই চাঁদাগুলো দিতে হয়। যেটা একটা সরকার নির্ধারিত ছিল আগে যে আমাদের প্রত্যেকটা গাড়িতে 30 টাকা আমাদের শ্রমিক কল্যাণ ফান্ডের জন্য একটা টাকা আমরা নিই, সেটা আমরা রাস্তা থেকে না, সেটা আমরা স্ট্যান্ড থেকেই নিই।